তো মুখ বানায়।
গুড়া মাছ আলু পেঁয়াজ দিয়া চচ্চড়ি করছে, মাছ ভাজা হইতেছে। মাছ তুলতে পারি না আমি ঠিক মতো, এইটা একটা সমস্যা। উঠছে উঠছে আর নামই উঠছে। আ কুচে লাইছে গো।
বাবিরে কামচুর ফেলবো নি বাবা।
কিনবেন নি কোন?
কি
এই যে এটি হ্যাঁ কয়।
কোন দেন
না, আমি কই আপনার নাইনা তুলে লাগবো
আর নানাত করে লেগে থুয়ে দেন।
না, আমগো নাতির লেগে যে আমি নিজে বানাইছি, ছেড়ে দিলাম।
নাতি পিনবো পাঞ্জাবি।
সুন্দর না? আরে পিন্দাইছিলাম।
হুম খারাপ বোন, আমি জায়গা জায়গা রাখ, আমি জায়গা।
কি হইছে?
তাই বস্তি মুস্তি বাইরে হয়েছিল।
বস্তি ভাইরাল হয়ে যাবে,
কেন নিবা পান্তের বেড়া নাই?
আমি তো এমনি ভাইরাল।
আমার বস্তির কথা কইছি, বাইরে হয়ে যাব।
না হ্যাঁ, নিবা পান্তে একটা কি জানি একটা ইউটিউব না কি খোলা।
পেজ পেজ
ঠিক আমি কইছি আমি জানি না।
হ্যাঁ কইছিল টাকা টোকা আইলে আমগো একটু খাওয়াইবো।
হ্যাঁ, ফুচকা মুচকা বাসার বউ বউ আছে না পোলার বউ, চার পাঁচটা বলে কি ভিডিও ছাড়ছে, হ্যাঁ বলে দেড়শো টাকা দিয়ে লইছে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ কি আইছে।
ও হেরোই বুঝছো, আমি এটা আর কি কইতাছি তোমার লগে।
হুম কি আইছে?
চলো
আগুন যাবে বাবা, গোস্ত বড় লয়ে যাবো।
বাইরে রান বাইরে রান্দা বাড়ারি দে গোস্ত লয়ে যাবে
যাবি না ঘুরবি মোটর সাইকেল
কি জানি।
নিয়ে আছে পাঁচ কেজি।
হ্যাঁ পাঁচ কেজি না।
হুম, পাঁচ কেজি কটুক দেওয়া যায়। এমন হয় মাসের দিতে গেলে কোন গুজতে গেলে একটু শরম করে, অথচ।
হ্যাঁ হয়তো নিচটা দা পোছালো, বাইরে আসলে না ই হয়েছে।
কত ভালো।
হ্যাঁ পুচ্ছা তো ঘর তো মুছবো না, ওই ঘর মুছতে আছে, পাকের ঘর মুছা দিয়ে লাগ। কিন্তু শুটকি, গরুর মাংসের শুটকি, আলু দিয়া গরুর মাংসের শুটকি রান্না হয়েছে। মুছতে আছে ঘর না মুছে না, মুছা হয়েছে।